আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং ওই গাড়িটা বিক্রি হবে এবং কত ঘন্টা, কত সালের গাড়ি এবং লাস্ট দাম, শেষ দাম সব কিছু বলে দিব এবং আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিতেছি। তাহলে শুনুন, ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমরা দর্শক ভাইদেরকে হেল্প করি এবং আপনারাও চেষ্টা করবেন আরেকজন বাইরে হেল্প করার জন্য। তো অবশ্যই মানে এইরকম কন্টিনিউ ভিডিও দেখার জন্য এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সবাই অনুরোধ, সকলেই ভাই বোনেরা সবাই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এবং তো দেখতে পাচ্ছেন আজকে আমরা নতুন একটি ভিডিও আপলোড করব। এই যে টু ফোর ফাইভ ডিআই ওই গাড়িটা বিক্রি করা হইবে, এই কারণে আমরা আমরা ভিডিওগুলো আপলোড করব। তো দেখবেন, তো আমি যেমন সকলেই ভাই বোনেরা যেমন দর্শক ভাইদেরকে হেল্প করি, তো আপনারাও চেষ্টা করবেন আরেকটি দর্শক ভাইদেরকে হেল্প করার জন্য। তো আমি সে দর্শক একটা গরিব মানুষ, গরিব মানুষ সকলে সবাইকে আমি হেল্প করি, মানে যতটুকু চেষ্টায় পারে এতটুক, যতটুকু আমাকে তৌফিকে দেয় আল্লাহ, মানে এতটুকু আমি হেল্প করি এবং উপকার করি। তো আপনারাও চেষ্টা করবেন আপনাকে দ্বারায় যেমন আরেকটি মানুষ যেমন মানে উপকার পায়। তো অবশ্যই আজকে কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের ওইখান থেকে যদি আমাদের হাতে থাকে গাড়ি, কি কি গাড়ি নিতে পারবেন তাহলে শুনুন। টাফি ফোরটি ফাইভ গাড়ি, মহামান গাড়ি এবং সোনালিকা গাড়ি এবং আইসার গাড়ি, কেস গাড়ি এবং যুব গাড়ি, মাইন্ডু গাড়ি এবং স্বরাজ গাড়ি, নিউল্যান্ড গাড়ি, মানে বিভিন্ন রকমের ট্রাক্টর, পুরাতন নতুন সব জাতের গাড়ি মানে নিতে পারবেন আমাদের ওইখান থেকে। মানে যদি আমাদের হাতে থাকে মানে খুবই সহজে নিতে পারবেন। এবং আমরা দর্শক ভাইদেরকে হেল্প করি, মানে উপকার করি যতটুকু চেষ্টা পারি। এবং আপনারাও চেষ্টা করবেন যেমন আপনাকে যারা মানে আপনাকে দাঁড়ায় যেমন আরও যেমন দর্শক ভাই যেমন মানে হেল্প মানে যেমন পায়। তো সবাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখবেন এবং আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। তো এই যে এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, তো অবশ্যই দেখতে পারেন। আর যদি কেউ ওই ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে লাইবেন, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে কাস্টমার থাকে তাহলে আমরা বিক্রি করে দিতে পারবো। তো অবশ্যই যদি কেউ ভালো গাড়ি কিনবেন এবং ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবেন, নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে দিতে পারবো খুবই সহজে। এবং যারা ড্রাইভারের লেগে গাড়ি চালাইতেছেন না এবং ড্রাইভারের শর্ট, ড্রাইভারের সমস্যা, তো ইমার্জেন্সি তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে, কোনো সমস্যা নাই। যদি আমাদের হাতে থাকে তো অবশ্যই ড্রাইভার দিতে পারবো। তো এইরকম উপকার আপনারাও করবেন, যেমন আপনাকে দ্বারা যেমন আরেকজন মানুষ যেমন মানে উপকার পায়, তো চেষ্টা করবেন মানে উপকার করার জন্য। তো অবশ্যই আমাদের মানে এরকম এরকম মানে ভিডিও পাওয়ার জন্য এবং সব জাতের মানে আইটেমের বোঝার জন্য সবাই আমাদের অনুরোধ, সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং যেমন আমরা যেমন সবাইরে সবাই যেমন হেল্প করতাম পারি খুবই সহজে। তো অবশ্যই আমাদের কন্টিনিউ ভিডিও আপলোড করি সবাই দেখবেন এবং সবাই আমাদের এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং সাহায্য করবেন। তো দর্শক, আমি একটি গরিব মানুষ, আমি সবাইকে হেল্প করি, মানে যতটুকু চেষ্টায় পারি আর কি তৌফিকে দেয়। তো দেখতেই পারছেন এই যে আজকে এই গাড়িটা অনেক কষ্ট করে বার করলাম। তো অবশ্যই অবশ্যই সবাই আগে বুঝবেন এবং জানবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো এটা আমরা বলে দিব এবং কত ঘন্টা, কত সালের গাড়ি এবং কতটা বেচবো, তো সব কিছু আমরা ভিডিওটি লাস্টে বলে দিব। তো আমাদের এই কথাগুলো আগে বুঝবেন, জানবেন, তারপর আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমাদের ওইখান থেকে মানে বিভিন্ন রকমের ট্রাক্টর এবং পুরাতন নতুন সব মডেলের গাড়ি মানে মানে সহজে নিতে পারবেন খুবই কম প্রাইসে, এবং যদি আমাদের হাতে থাকে, মানে হাতে যদি না থাকে তো আর দিতে পারবো না, বুঝেন না। এই যে আমরা এই গাড়িটা সব কিছু আমরা তুলে ধরতেছি, আমরা দেখাইতেছি, তো অবশ্যই মানে বুঝতেই পারছেন এই যে আমরা সব কিছু দেখাইতেছি। এই যে ইঞ্জিন একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে বয়স কম গাড়িটার। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। তো এই যে আমরা পুরাখানি গাড়ি একবারে দলাম, এটা যখন নাঙ্গল সহ একবারে মাস্কিউ লুটার, একবার গাড়ির সাথে নাঙ্গল, এটা দেখতেই পারছেন। এই দেন একবার মানে কমপ্লিট গাড়ি। যারা যারা এরকম এরকম গাড়ি বিচারেন তাদের জন্য অনেক সুন্দর একটি গাড়ি তারা নিতে পারেন। তো অবশ্যই আমাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন আগে আমাদের নাম্বারটি বলে দেই, শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। আবার বলে দেই, zero one eight seven five one three eight one two zero. তো এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং ওই গাড়িটা হচ্ছে আপনার তিনশো চুয়াত্তর ঘন্টা না পঁচাত্তর ঘন্টা, এবং এটার কোম্পানির দাম পড়বে আপনার চোদ্দো লক্ষ টাকা।